তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তাড়াতাড়ি লাইভে জয়েন করো সবাই। হাই। হ্যাঁ।
হাই হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই বলো? আচ্ছা, আমার লাইভটা কি ক্লিয়ার আসছে? কে কে লাইভে জয়েন হয়েছো তারা প্লিজ কমেন্ট করে জানাও। আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কেন হচ্ছে কি যেহেতু চ্যানেলে মানে নতুন আমি, তো তোমাদের সাপোর্ট আমার অত্যন্ত প্রয়োজন। তো যারা যারা লাইভে জয়েন হয়েছো প্লিজ লাইভটা দেখো, লাইক সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। কারা কারা লাইভে জয়েন করেছো প্লিজ লাইক কমেন্ট করো। কালভা 5 গেমিং 8, হ্যালো জি, হ্যালো। আচ্ছা, হ্যালো আন্টি, হাই, হ্যালো, কেমন আছো তোমরা সবাই? তোমাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে? প্লিজ যারা লাইভে জয়েন করেছো তারা লাইক কমেন্ট করো, আর যারা নতুন তারা আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বসে আছি। তো যারাই কমেন্ট করছো প্লিজ একটু বাংলায় কমেন্ট করার চেষ্টা করো, কেননা হিন্দিতে করলে সবসময় তো হিন্দিতে জবাব দেওয়া সম্ভব হয় না। তো যারা লাইভে জয়েন করেছো তারা প্লিজ কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো, আমি রিপ্লাই দিচ্ছি। আর অবশ্যই একটা করে লাইক করে দাও, লাইক করো, সাবস্ক্রাইব করো। কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই জানাতে ভুলো না। নীতিশ ভাই, হাই, হ্যালো, হ্যালো, কেমন আছো সবাই? কোথা থেকে তোমরা আমার ভিডিও দেখছো, কে কোন জেলা থেকে দেখছো সেটাও কমেন্ট করে জানাও প্লিজ। আর ভিডিও তো দেখছো সবাই, বাট লাইক কিন্তু আসছে না, লাইক করে যাও। আচ্ছা নীতিশ ভাই, I like you. Comment করো, বেশি বেশি করে কমেন্ট করো, কেন তোমাদের হচ্ছে কি যত কমেন্ট করবে যত রিপ্লাই দেবো। এই যে গল্প করার সময়টুকু তোমরা কমেন্ট করলে আমি তবে রিপ্লাই দেবো, তবে কিছুটা সময় আমার এখানে মানে কি বলবো, তোমরা যত এঙ্গেজমেন্ট বাড়াবে ততই ভালো লাগে, তাই না? নীতিশ ভাই, হাম তোমারে চ্যানেল कर दिए। Thank you, channel subscribe করে পাশে থাকার জন্য thank you, অসংখ্য ধন্যবাদ। কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখছো অতি অবশ্যই কমেন্ট করে জানাও আমায়। আর প্লিজ যারা লাইভে জয়েন করছো তারা আমার চ্যানেলটিকে তো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেই, আর তার সাথে সাথে ভিডিও লাইক করো। লাইক কমেন্ট না করলে ভিডিও করার উৎসাহ বাড়ে না। তোমরা সবাই জানো যে মানে যে কোনো চ্যানেলে ভিডিওতে লাইক কমেন্ট করলে আমাদের একটু উৎসাহ বাড়ে ভিডিও করার জন্য। তো তোমরা আমাদের পাশে থাকো, এগিয়ে যেতে সাহায্য করো। আচ্ছা, মানে গরমে সবাই কেমন আছো বলো? আমি তো গরমে নেই, এখানে একদম এসির মতো ঠান্ডা পাখার হাওয়া। তারপরে হচ্ছে কি বাইরে প্রচন্ড প্রচন্ড বৃষ্টি হচ্ছে। आप कहाँ से हो? मेरा घर তো ডায়মন্ড হারবার, মানে দক্ষিণ 24 পরগনায়। কিন্তু আপাতত আছি আমি হচ্ছে এটা মেদিনীপুর যেটা বলে, মেদিনীপুরে আছি। आपकी भाषा थोड़ी नहीं आ रही है। আচ্ছা, মানে আমার কথা কি ক্লিয়ার আসছে না? আমার কথা ক্লিয়ার আসছে হ্যাঁ কি না সেটা আমাকে জানাও। আমি তো প্রথম থেকেই বলছি যে আমার, আচ্ছা, আমার কথা কি পরিষ্কার শুনতে পাচ্ছ? হ্যাঁ কি না সেটা আমাকে কমেন্ট করে জানাও প্লিজ। आपकी भाषा समझ नहीं आ रहा है। मैंने भी कुछ समझ नहीं पाया क्योंकि हिंदी थोड़ा थोड़ा आती है मुझे। तो बंगाली में बात किया करो। আচ্ছা, লাইভে যারা যারা জয়েন হচ্ছ প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, কমেন্ট বেশি বেশি করে করতে থাকো, বেশি বেশি করে কমেন্ট করো। আর লাইক তো অতি অবশ্যই করবে। আর যারা নতুন আমার ভিডিও দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কে কোথা থেকে আমার ভিডিও দেখছো, কোন জেলা থেকে দেখছো, কোন শহর থেকে দেখছো, কমেন্ট করে জানাও প্লিজ।
সাহিল পলাশ, হাই। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর অতি অবশ্যই ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট করো, আর একটা করে লাইক অতি অবশ্যই করে দাও। কেমন আছো সবাই কমেন্ট করে জানাতে ভুলো না, প্লিজ বেশি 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 করে কমেন্ট করো। যারা সুপার চ্যাট করতে চাও তারা সুপার চ্যাট সুপার thanks দিতে পারো। প্লিজ যারা ভিডিও দেখছো কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো, আমি তো আছি রিপ্লাই দেওয়ার জন্য। আর অতি অবশ্যই ভিডিওতে একটা করে লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। হাই, কেমন আছো সবাই কমেন্ট করে জানাও প্লিজ। দেখো যারা ভিডিও দেখছো বারবার বলছি লাইক কমেন্ট করো, বেশি বেশি করে করো, বেশি বেশি করে লাইক কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো আজ বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, কেন হচ্ছে কি আজ আমি মানে মার বাড়িতে এসেছি, তো এখানে আমার মানে জার্নি হয়েছে অনেকটা, তো শরীরটাও খুব একটা ভালো লাগছে না, সে কারণবশত একটু তাড়াতাড়ি মানে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো ভাবছি। তো প্লিজ আধ ঘন্টা মতো লাইভে আছি, প্লিজ সবাই যে যতটা পারবে বেশি বেশি করে কমেন্ট করে আমার সাথে যুক্ত হও, আমার ভিডিওর সাথে যুক্ত হও হয়ে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো। একটাও কমেন্ট নেই, কি করছো? যারা আছো তারা কমেন্ট করো বেশি বেশি করে। হাই হ্যালো বন্ধুরা, সব কোথায় গেলে তোমরা? কেমন আছো সবাই কমেন্ট করে জানাও। যারা নতুন প্লিজ আমার ভিডিওটাতে অতি অবশ্যই একটা লাইক করো আর বেশি বেশি করে কমেন্ট করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। হাই, হ্যালো, কারা কারা লাইভে আছো প্লিজ লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। দেখো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকলে তবেই না এগিয়ে যাব। তা তোমাদেরকেও তো সেইভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে পাশে থাকতে হবে না? দেখো, নতুন পুরনো বলে কিছু হয় না। ইউটিউব বলো, ফেসবুক বলো, যে কোনো জায়গায় হচ্ছে ওটা একটা কাজের মাধ্যম। তো কাজ তো কম বেশি সবাই করছে। তো যারা অনেক আগে থেকেই কাজ করছে তাদের উচিত নতুনদের একটু সহযোগিতা করা, আর নতুনদেরও উচিত সবার পাশে থাকা। তো সবাই সবার পাশে থেকে সবাইকে এগিয়ে যেতে সাহায্য করো প্লিজ। যারা ভিডিওটা দেখছো বা পরবর্তীতে দেখবে অতি অবশ্যই একটা করে লাইক কমেন্ট করবে, বেশি বেশি করে কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো। কমেন্ট করলে দেখো তোমাদের হচ্ছে কি একটা কমেন্ট আমাদের ভিডিও করার মোটিভটা এতটাই সুন্দর করে তোলে যে মানে নেক্সট টাইম আমরা চেষ্টা করি আরো ভালোভাবে ভিডিও করার। হয়তো সময়ের ক্ষেত্রে হয়ে ওঠে না, কেন যারা হচ্ছে গৃহবধূ একমাত্র তারাই জানে যে একটা ভিডিও করে সেটা এডিট করা বা ছাড়া সেটা কতটা মানে কষ্টদায়ক তো বটেই, কেন ওটার পেছনে তো প্রচুর খাটুনি দিতে হয়। তো পরিশ্রম না করলে কোনো জিনিসই হয়তো মানে সম্ভব হয় না। তো এই প্ল্যাটফর্মটাও সেরকম, মানে পরিশ্রম দিয়ে তোমাকে এগিয়ে যেতে হবে। তো আবারও বলছি, যারা নতুন আমার ভিডিও দেখছো তারা অতি অবশ্যই ভিডিও একটা করে লাইক কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো, কমেন্ট করতে থাকো, আমি তো আছি তোমাদের রিপ্লাই দেওয়ার জন্য। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। যারা ভিডিও দেখছো বারবার বলছি কে কোথা থেকে দেখছো, আমার লাইভটা ক্লিয়ার আসছে কিনা বারবার করে বলছি, বেশি বেশি করে কমেন্ট করো। কমেন্ট না এলে কিন্তু আমি তো একা অনেক প্রচুর বকবক করেই চলেছি, করেই চলেছি, তো তোমাদেরকেও তো আমার সাথে গল্প করতে হবে না।
লাইভে জয়েন হও তাড়াতাড়ি, লাইভে জয়েন হও বন্ধুরা প্লিজ। তোমরা নতুন, আমিও নতুন, এসো একে অপরের সঙ্গে মানে কথা বলে নিজেরা নিজেদের পরিচয় করি। লাইভে কে কে আছো কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো, লাইক করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অতি অবশ্যই আমার পাশে থেকো প্লিজ। যারা লাইভে আছো কমেন্ট করো, কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো। কোথায় গেলে বন্ধুরা? লাইভে জয়েন হও সবাই প্লিজ প্লিজ, বেশি বেশি করে লাইভটা দেখো, কমেন্টস করো। হাই হ্যালো বন্ধুরা, সব কোথায় গেলে? এসো একটু গল্প আড্ডা মজা হয়ে যাক। অনেকটা জার্নি করা হয়ে গিয়েছে আজকে, ঘুম পাচ্ছে, তো বেশিক্ষণ লাইভে থাকবো না বন্ধুরা। প্লিজ প্লিজ যারা লাইভে জয়েন করছো প্লিজ বেশি বেশি করে কমেন্টস করো। তোমরা কমেন্ট করলে কি হয়, তোমরা যতটা সময় দিয়ে আমাকে কমেন্টস করবে আমারও রিপ্লাই দিতেও ভালো লাগবে, আর তোমাদের সঙ্গে গল্প আড্ডায় তো আমার নিজেরও ভালো লাগবে যেহেতু, তো সেহেতু ঘুমটাও চলে যাবে। আর তোমরা যদি কেউ না লাইভে জয়েন হও, না কমেন্ট করো, তো আমি বসে বসে বোর হয়ে যাব। এখানে আসাই তো তোমাদের সঙ্গে আড্ডা মারার জন্য না? তো যারা লাইভে জয়েন করছো প্লিজ লাইক কমেন্ট করো, বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, লাইভটা শেয়ার করে দাও, অন্যকে দেখার সুযোগ করে দাও। খুব বেশিক্ষণ লাইভে থাকবো না, আর হচ্ছে মিনিট 10-15 হয়তো থাকবো, তারপর লাইভটা অফ করে দেবো। তো প্লিজ যারা যারা জয়েন হচ্ছ কমেন্ট করতে থাকো, বেশি বেশি করে কমেন্টস করো। হাই, লাইভে যারা যারা জয়েন করছো প্লিজ তারা কোথা থেকে আমার লাইভ দেখছো একটু কমেন্টসে বলে যাও। আর অতি অবশ্যই আমার ভিডিওটা লাইক করো, আর নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।
কোথায় গেলে বন্ধুরা সব? প্লিজ লাইভে জয়েন করো, প্লিজ প্লিজ প্লিজ। তো হাই বন্ধুরা, প্রায় 25 মিনিট হয়েই গেল, তো আর লাইভটা বেশিক্ষণ এগিয়ে নিয়ে যাব না। একটু রেস্ট নিতে হবে, কেননা আজ অনেকটাই জার্নি হয়ে গিয়েছে। তো 5টা মিনিট আছি লাইভে। তো বন্ধুরা, আজকের লাইভটা এই পর্যন্তই থাক। আবার কাল আসবো আমি এই একই সময় 9:30, 9টা থেকে 9:30-র মধ্যে। তো তোমরা যারা যারা এখন দেখছো বা পরবর্তীতে দেখবে আমার ভিডিওটি, অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটি চালু করে দেবে, যাতে আমার ভিডিওর আপডেট সব থেকে আগে তোমাদের ফোনে পৌঁছে যায়। আর অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। তো এই গরমে সবাই নিজের নিজের খেয়াল রেখো, সুস্থ থেকো, আশেপাশের লোকজনদেরও ভালো রেখো। সবাইকে শুভরাত্রি, গুড নাইট, ভালো থেকো সবাই, টাটা, বাই।